গত বছরগুলোতে কানাডায় এসে যারা অ্যাসাইলাম আবেদন করেছেন তাদের অধিকাংশই আওয়ামী লীগের নিপীড়ন, নির্যাতন কিংবা আওয়ামী লীগের শাসনামলে তাদের জীবন বিপন্ন, এরকম কারণ দেখেই অ্যাসাইলাম আবেদন করেছেন এবং এই কারণটি দেখিয়ে অ্যাসাইলাম আবেদন করেছেন এর সংখ্যা অনেক। কিন্তু এখন যখন বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন ঘটেছে, আওয়ামী লীগ সরকার ক্ষমতা হারিয়েছে, একটি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে, আওয়ামী লীগ বলতে গেলে দেশ থেকে পালিয়ে গেছে, এই পরিস্থিতিতে আওয়ামী লীগের নিপীড়নের কথা বলে যারা কানাডায় অ্যাসাইলাম আবেদন করেছিলেন তাদের সে আবেদনগুলোর কি হবে, সেগুলো কিভাবে নিষ্পত্তি হবে? এই প্রশ্নটি অনেকের মনে আছে, অনেকের এটি নিয়ে সংশয় আছে, টেনশন আছে। আমাকে অনেকে প্রশ্ন করেছেন, কেউ কেউ বলেছেন আমি যেন এই বিষয়টি নিয়ে একটু ভিডিওতে আলোচনা করি। যাই হোক, এই বিষয়টি নিয়ে আজকে একটু কথা বলবো। দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, সঙ্গে আছি আমি শওগাত আলী সাগর। এই বিষয়টি নিয়ে কথা বলার আগে গত সপ্তাহের দুটি হিয়ারিংয়ের অভিজ্ঞতার কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। না, ওই হিয়ারিংয়ে আমি নিজে উপস্থিত ছিলাম না, আমার থাকার কোনো কারণও নেই, কিন্তু হিয়ারিংয়ে উপস্থিত ছিলেন এমন কারো কাছ থেকে আমি এই তথ্যগুলো পেয়েছি। তবে তার অবস্থানগত কারণে তিনি অবশ্যই মিডিয়ার সঙ্গে সরাসরি কথা বলতে পারেন না, নাম প্রকাশ করেও কথা বলতে পারেন না, ফলে আমি তার রেফারেন্স উল্লেখ করব না। কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে এবং জানার সুবিধার্থে ঘটনা দুটি উল্লেখ করব, যাতে যাদের সামনে যাদের হিয়ারিং আছে তারা নিজেদের কিভাবে প্রস্তুত করবেন সেই ব্যাপারে একটি সিদ্ধান্ত নিতে পারেন। দুটি ঘটনার মধ্যে একটি ঘটনা হয়েছে এরকম যে তিনি তার বাড়িতে হামলা হয়েছে, তাকে খোঁজ করতে এসেছে এবং তাকে পেলে মেরে ফেলবে এরকম হুমকি দিয়ে সন্ত্রাসীরা চলে গেছে। এরকম একটি তথ্য তাকে চিঠি লিখে জানিয়েছে তিনজন। তার মা তাকে জানিয়েছেন, তার স্ত্রী তাকে জানিয়েছেন, তার বন্ধু তাকে জানিয়েছেন। তিনজনের তিনটি চিঠি, এবং তিনটি চিঠি এখানে জমা দেওয়া হয়েছে ট্রান্সলেশন করে ইংরেজি ভাষায়। ট্রান্সলেশনটি করে আনা হয়েছে বাংলাদেশ থেকে। মজার ব্যাপার হয়েছে যে যারা ট্রান্সলেশন করেছেন তারা হয়তোবা তাড়াহুড়ার কারণে কিংবা ঠিক কাট পেস্ট যে প্রযুক্তি আছে সেটি ব্যবহার করতে গিয়ে একটি জটিল পরিস্থিতি তৈরি করে ফেলেছেন। জটিল পরিস্থিতিটা কীরকম? যেমন মায়ের চিঠিতে বলা আছে যে সন্ত্রাসীরা এসে আমাকে বলেছে তোমার ছেলেকে পেলে মেরে ফেলবো।
আবার স্ত্রীর যে চিঠি, সেই চিঠিটি ট্রান্সলেটেড মানে ইংলিশ ভার্সন যেটি আছে সেখানেও একই কথা বলা আছে, সন্ত্রাসীরা এসে আমাকে বলেছে তোমার ছেলেকে পেলে মেরে ফেলবো। আবার বন্ধুর যে চিঠিটি, সেই চিঠিটি তো বলা হয়েছে তোমার ছেলেকে পেলে মেরে ফেলবো। যিনি হিয়ারিংয়ে প্রশ্ন করছিলেন, যিনি হিয়ারিংয়ের যে অফিসার, দায়িত্বপ্রাপ্ত অফিসার, তার মনে প্রশ্ন জেগেছে যে মায়ের ছেলে, স্ত্রীর ছেলে, বন্ধুর ছেলে, তিনজনেরই ছেলে হয় কিভাবে? এবং এই প্রশ্নটি যখন করা হয়েছে তখন মানে যিনি ক্লেইমেন্ট, তার আইনজীবী, তিনি বলেছেন, ও এটি আসলে ট্রান্সলেশন করার সময় এটা একটা ট্রান্সলেশনের একটা মিস্টেক, মানে ইংরেজি করার সময় এটা ভুল করেছে যে ট্রান্সলেশন করেছে। অফিসার এবার বলেছেন, ওকে ফাইন, তাহলে তোমার কাছে তো নিশ্চয়ই বাংলা চিঠিগুলো আছে, সেই বাংলা চিঠিগুলো এখানে প্লেস করো, আমাদের ইন্টারপ্রেটার আছে, আমাদের ইন্টারপ্রেটার বাংলাটা দেখে বুঝিয়ে দেবে আসলে আমাদের কাছে চিঠিতে কি আছে। মজার ব্যাপার হচ্ছে যে তিনি বাংলা চিঠিগুলো সেখানে প্রডিউস করেননি। যাই হোক, এখন এই জায়গাটা আমি এই ঘটনাটা উল্লেখ করলাম এই কারণে, দর্শক খেয়াল করবেন যে যিনি ট্রান্সলেশন করেছেন তিনি হয়তো প্রথম মায়ের চিঠিটি ট্রান্সলেশন করেছেন এবং সেখানে আমার ছেলেকে মেরে ফেলবে, এবং পরবর্তীতে ঠিক সেটিকেই শুধু নিচে ভিতরে আর হয়তো চেঞ্জ করেন নাই বডিতে, নিচের দিকে নামের জায়গায় শুধু মায়ের নামের জায়গায় স্ত্রীর নাম, স্ত্রীর নামের জায়গায় বন্ধুর নাম দিয়ে সে তিনটা আলাদা আলাদা করে কপি করে দিয়েছেন এবং সেটি তারা এখানে জমা দিয়েছেন এবং জমা দেওয়ার সময় তারাও হয়তো আর পড়ে টরে দেন নাই। যাই হোক, এটি কি হবে সেটা আমরা এখনও জানি না, কারণ এখন তো টেবিল ডিসিশন যেহেতু হয়নি, সো এটা রিভিউর পরে যেটি জানানোর তারা জানাবেন। যাই হোক, কিন্তু এইবারের বিষয়টি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই হিয়ারিংয়ে যিনি ক্লেইমেন্ট, তার আবেদন ছিল যে তার এলাকার আওয়ামী লীগের সেক্রেটারি তার উপর হামলা করেছে, তার মানে তাকে মেরে ফেলবে, সো তার মানে দেশে তার থাকাটা নিরাপদ না, তার লাইফ থ্রেটেন্ড, কাজেই তিনি কানাডায় এসেছেন এবং অ্যাসাইলাম চেয়েছেন। অফিসার জানতে চেয়েছেন যে এখন তো আওয়ামী লীগ ক্ষমতায় নাই, সো যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় নাই তাহলে তোমার তো আর কোনো প্রবলেম নাই, এখন অন্তর্বর্তীকালীন সরকার। আবেদনকারীর পক্ষ থেকে বলা হয়েছে যে বাংলাদেশের অবস্থাটা হচ্ছে এরকম যে এই ধরনের কাজ যারা করে, যারা সন্ত্রাস করে, যারা হামলা করে, যারা অন্যকে মেরে ফেলতে চায়, তারা যখন যেই সরকার আসে তখন তারা সেই সরকারে চলে যায়। তারা আওয়ামী লীগে ছিল, এখন তারা মানে ক্ষমতাসীন দলের হয়ে গেছে। অফিসার জানতে চেয়েছেন, ওয়েল, এখন তো ইন্টারিয়াম গভর্নমেন্ট আছে এবং বাংলাদেশের যে রাজনৈতিক মানে হাল হকিকত, বর্তমান যে অবস্থা, আমরা যতটুকু জানি যে সামনে যদি কোনো নির্বাচন হয়, সেই নির্বাচনে বিএনপি ক্ষমতাসীন হবে। তখন তাহলে তোমার বক্তব্য অনুসারে এরা যেহেতু সবসময় ক্ষমতাসীন দলে চলে যায়, তখন এই লোকটাও তোমাকে যে হামলা করতে চায়, তোমাকে যে মেরে ফেলতে চায়, সে তখন বিএনপির সেক্রেটারি হয়ে যাবে এবং তুমি নিজেও বিএনপি করো, তাহলে তোমরা তো হচ্ছে সেম পার্টি, সেম পার্টি হয়ে গেলে তো আর তোমার কোনো বিপদ থাকবে না, কারণ একই পার্টির লোক ও তো আসে আর তোমাকে মারবে না। কি বুঝলেন দর্শক? যাই হোক, এই তথ্যটা আপনাদেরকে একটু জানিয়ে রাখলাম যে আপনারা যারা বলেছেন যে আওয়ামী লীগ আপনাদেরকে মেরে ফেলবে বা আওয়ামী লীগের ভয়ের কারণেই আপনারা কানাডায় এসে অ্যাসাইলাম চেয়েছেন, তারা ভাবতে পারেন যে তারা আপনাদের হিয়ারিংয়ের সময় কিভাবে প্রস্তুতি নেবেন বা এই ধরনের যদি প্রশ্ন করা হয় উত্তর কিভাবে দিবেন। এখন এই জায়গাটায় আসি যে প্রশ্ন আপনাদের মনে জাগতে পারে যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে এখানকার অফিসাররা এত কিছু জানে কিনা। অবশ্যই জানে দর্শক, কারণ এইখানে যারা, সরি, এইখানে যারা মানে যাদেরকে দায়িত্ব দেওয়া হয় যে আপনার ইন্টারভিউ করবেন, সেই অফিসারকে আরেকটি বিষয় থাকে যে প্রত্যেকটি দেশের উপর রিফিউজি বোর্ডে একটি ডকুমেন্টেশন প্রোফাইল থাকে, অর্থাৎ ওই দেশের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক টোটাল অবস্থাটা কি, সেই অবস্থাটার উপর একটা বড় ধরনের ডকুমেন্টেশন থাকে এবং যারা ইন্টারভিউ করে তারা ওই ডকুমেন্টেশনটাকে, ওই ফাইলটাকে তারা ফলো করে এবং ওই ফাইল অনুসারে তারা বোঝার মানে ইন্টারভিউ করার সময় বাংলাদেশের আর্থসামাজিক অবস্থার প্রেক্ষিতটাকে ধরে নিয়ে তারা ইন্টারভিউ করে। কানাডা রিফিউজি বোর্ডের যে বাংলাদেশ সংক্রান্ত যে ডকুমেন্টেশনটি আছে সেটি সর্বশেষ ওয়েবসাইটে সর্বশেষ আপডেট হয়েছে জানুয়ারি মাসে, 2024-এর জানুয়ারি মাসে। কিন্তু জানুয়ারি মাসের পরে অনেক ঘটনা ঘটে গেছে সেখানে। তাহলে যারা ইন্টারভিউ করবেন তারা কি এই সময়কার আপডেট কি তাদের কাছে নেই? আছে, কারণ তারা রেগুলার যখনই তারা যে কোনো ইন্টারভিউতে তারা যখন বসেন তারা হাল নাগাদ তথ্য তারা নেন, নিয়ে তারপরে তারা ইন্টারভিউতে বসেন। ফলে বাংলাদেশে যে একটা রাজনৈতিক আন্দোলন হয়েছে, আন্দোলনের মাধ্যমে সরকারের পরিবর্তন ঘটেছে, আওয়ামী লীগ এখন আর ক্ষমতায় নেই এবং সামনে নির্বাচন হলে কারা কারা ক্ষমতায় আসতে পারে কিংবা এখন টানাপোড়েনটা কোথায় চলছে, এই পুরো বিষয়টি তাদের ব্রিফিংয়ের মধ্যে আছে, তারা এটি জানেন। ফলে আপনার ইন্টারভিউ তারা যখন করবে তখন তারা আপনার কনটেক্সটে আপনি আপনার অ্যাপ্লিকেশনে যাই বলেছেন না কেন সেইটিকে ধরে বর্তমান আর্থসামাজিক রাজনৈতিক অবস্থার সঙ্গে সেটা কতটা সঙ্গতিপূর্ণ সেটা মিলিয়েই তারা আপনাকে প্রশ্ন করবে। এখন এই একটি বিষয় আছে যে মানে এই প্রশ্নটি আপনার মনে জাগতে পারে যে ঠিক আছে, আমি যখন আবেদন করলাম কিন্তু যদি সেখানকার পুরো সিচুয়েশনটা চেঞ্জ হয়ে যায় তখন কি হবে? তখন কি একেবারে সরাসরি অ্যাপ্লিকেশনগুলো নাকচ করে দিবে?
এই যে যেমন যারা আওয়ামী লীগের সন্ত্রাসের কারণে, আওয়ামী লীগের নিপীড়নের কারণ দেখে এখানে অ্যাসাইলাম চেয়েছেন, তারা কি কেবলমাত্র এই পয়েন্টের উপর ভিত্তি করে, ও তুমি আওয়ামী লীগের ভয়ে আবেদন করেছো এখানে, যে আওয়ামী লীগ ক্ষমতায় নাই, জাস্ট এই পয়েন্টের উপর অ্যাপ্লিকেশনগুলো কি সব ডিক্লাইন করে দেবে, বাতিল করে দিবে? না, সেটি তারা করে না। কারণ তারা প্রত্যেকটা কেস, মানে এটা আমার যতটুকু ইনফরমেশন আছে, আমার জানা তথ্যটি হচ্ছে এরকম, প্রত্যেকটি ইন্ডিভিজুয়াল কেস তারা ইন্ডিভিজুয়ালি অ্যাসেস করে। অর্থাৎ আপনি আবেদন করেছেন, আরেকজন, আপনারা পাঁচজনই হয়তো আওয়ামী লীগের সন্ত্রাসের কথা বলেছেন, কিন্তু পাঁচটি অ্যাপ্লিকেশনকে একভাবেই দেখা হবে না, পাঁচটি অ্যাপ্লিকেশনকেই পাঁচভাবে দেখা হবে এবং ইন্ডিভিজুয়াল সিনারিওটা সেখানে তারা অ্যাসেস করবে। অর্থাৎ আপনার টোটাল সিচুয়েশন, রাজনৈতিক অবস্থার পরিবর্তন হয়ে গেছে, কিন্তু আপনি যেই ডেসক্রিপশনটা দিয়েছেন সেই ডেসক্রিপশনটা এরকম মনে হয় কিনা যে রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তন ঘটলেও ব্যক্তি হিসাবে ইন্ডিভিজুয়ালি আপনার লাইফ থ্রেটেন্ড, আপনি সেখানে নিরাপত্তাহীন, সেই বিষয়টিও তারা বিবেচনায় নেয় বলে আমার সূত্রগুলো আমাকে জানিয়েছে। সো আমি আমার সোর্সে যেই ইনফরমেশনগুলো পেয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। কিন্তু সেই জায়গাটাই হচ্ছে সেখানে লজিক্যাল, ডকুমেন্টেড ব্যাপারটা থাকতে হবে যে ইয়েস, আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলেও বর্তমান যে রাজনৈতিক বাস্তবতা, সেই বাস্তবতায় আপনি, আপনার লাইফ হুমকির মুখে, আপনার জীবন হুমকির মুখে। এটি যদি অফিসার কনভিন্সড হয়, সেক্ষেত্রে হয়তো আপনার জন্য আপনার অ্যাপ্লিকেশনটা পজিটিভলি রিভিউড হতে পারে। আর যদি সেই জায়গায় কনভিন্সড না হয়, তাহলে তিনি তো তার মতো করেই সিদ্ধান্ত নেবেন। যাই হোক, আমি জাস্ট এই তথ্যগুলো একটু ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করে রাখি, কারণ এখন যেহেতু হিয়ারিং শুরু হয়েছে এবং এখন যে হিয়ারিংগুলো হচ্ছে তাদের অনেকের ক্ষেত্রেই এই তথ্যটি ছিল যে তারা আওয়ামী লীগের নির্যাতনের কারণে কানাডায় এসে অ্যাসাইলাম আবেদন করেছেন। ফলে আপনারা যারা সামনে একই কারণে দেখে আবেদন করেছেন, তারা একটু ভাববার হয়তো সুযোগ পাবেন, নিজেদের মনস্থির করার সুযোগ পাবেন এবং নিজেদের উত্তরটি কী হবে সেই ব্যাপারে প্রস্তুতি নেওয়ার একটি সুযোগ আপনাদের তৈরি হবে। সেই জন্যই এই তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।